মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি আর না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে কয়টা কথা বলে গেলাম। এই যে দুইটা ফলার মাথা পাগড়ি পড়াইলাম, আমি জীবনে কত ছেলের মাথায় পাগড়ি পড়াইলাম। আমি মাঝে মাঝে গাড়িতে বসে বসে কান্দি, তুমি বুঝো নাই এই ছেলেগুলা যাদের পাগড়ি পরে, অনেক এমন লোক আছে রিক্সা চালায়, হেতার ফুতেরে মাদ্রাসাত পড়ায় পাগড়ি পড়াইছে। আমি মুশতাক ফয়েজির মাথায়, আজকের মাহফিলের সভাপতি সাত্তার ভাইয়ের মাথায়, আমার বাহালুল ভাইয়ের মাথায় নূরের টুপি হবে না, কিন্তু নিশ্চিত লেখা রাখো, যার ছেলেটা হাফেজ হইছে ওই ছেলের বাবার মাথায় আমার আল্লাহ নূরের টুপি পরাই দেবে। মাঝে মাঝে আফসুস লাগে, মাঝে মাঝে বড় আফসুস লাগে। টাকা দিয়া কি করবেন আব্বা? আপনি আজকে মরে যান, আজকে মরে যান, টাকা দিয়ে একটা আপনার সাথে দেওয়া হবে না, জমিনের একটা দলিল সাথে দেওয়া হবে না, সব পরে থাকবে আপনার। আপনি মানুষটা থাকবেন না, আপনি হারিয়ে যাবেন আস্তে করে। অবরকোটার মুসলমান, এই ভারতীয় উপমহাদেশের একজন বড় সম্রাট ছিল, নাম ছিল তার শাহজাহান। কি নাম? সম্রাট। আহারে, সবাই কথা কইতেন পারেন না, সম্রাট শাহজাহান। এই এই বসো, লাড়ালাড়ি করো না। সম্রাট শাহজাহান। এই সম্রাট শাহজাহানের ফুতের নাম ছিল সম্রাট জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীর। ওনারে কত মাইট্টা ফির, কারণ উনি এত বড় উপমহাদেশের সম্রাট হইয়া তিনি টুপি সেলাই করত আর কোরআন শরীফ নিজের হাতে লেখা লেখা বেচা যেইটা পাইতো এটা দিয়ে সংসার। সুবহানাল্লাহ কইতেন না? তো সম্রাট শাহজাহান ঘরের ভিতরে বইয়া রইছে, উড়াউড়ি করেন না, খুব একটু খেয়াল করে শুনেন, একটু মন দিয়ে একটু সময় দেন, দশটা মিনিট সময় দেন, তাইলে কথা শুনে মজা পাইবেন। তো সম্রাট শাহজাহান বইয়া রইছে, এমন টাইমে এ বাদশাহ জাহাঙ্গীর আইয়া ঘরে ঢুকছে। ঢুকে আব্বা আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কি দেখো কই টাকাটা ছোটো টাকাটা? কয় এটা আমার না, আমার ছেলে, আপনার নাতি। তো তো মার্শাল্লাহ হাফেজ হয়েছে আব্বা, তার কিন্তু দোয়া করে দেন। তো নিয়ে আসে না, জড়াইয়া ধইরা কান্দন শুরু করছে। আব্বা তেজা হাফেজ হয়েছে, আপনি কি খুশি হয়েছেন না কাঁদছেন কি রে? খুশির খবর, আপনি কান্দাকাটি করতেছেন কি রে? বাদশাহ শাহজাহান কি কথা কইছে শুনবেন? বাদশাহ শাহজাহান কয়, আমি নাতির কথা মনে করে কান্দি না, আমি তোমার জন্য হিংসা কইরা কানতে আসি। কয় বাহে ফুতে কি এর হিংসা?
আল্লাহর নবী কইছে, যেই বাবার সন্তান হাফেজ হবে তার বাবার মাথায় নাকি নূরের টুপি হবে। তোমার ফুতে তো হাফেজ হইছে, তুমি তো আমার সামনে দিয়া নূরের টুপি মাথার দিয়ে আটবা, আমার তো আর নূরের টুপি হবে না, আমি তো আমার ছেলের হাফেজ বানাইতে পারি না। আমি তো আমার ছেলের হাফেজ বানাইতে পারি নাই। তোমার মাথায় নূরের টুপি হবে, আমার মাথায় তো হবে না। সম্রাট শাহজাহান কাঁদতেছে, হাউমাউ করে, আস্তে করে মাথা নিচু করে। বাদশাহ জাহাঙ্গীর ঘর থেকে বের হয়ে গেলেন। সন্ধ্যা হলো, ছেলের খবর নাই। পরের দিন হলো, ছেলের খবর নাই। তালাশ করে এত বড় ছেলে গেল কই, গেল কই, কোনো খবর নাই ছেলের। শেষ পর্যন্ত সাড়ে তিন বছর পরে বাদশাহ জাহাঙ্গীর আইসা হাজির। সম্রাট শাহজাহান ধরে খাদ্য দিছে, পুত্রে তুই একটা কাম করলি, কই যাইবি? আমারে কইলে কি আমি না করতাম? আমারে না কইয়া কই গেলি? আমি কানতে কানতে অন্ধ হয়ে যাচ্ছি। বাদশাহ জাহাঙ্গীর মুসকে হাসি দিয়া কয়, আব্বা, আপনার মাথার উপরে নূরের টুপির ব্যবস্থা করে দিয়ে আসলাম, আমিও হাফেজ হইছি। আপনার দুঃখ আমার কলজাত লাগবে, আপনার দুঃখ আমি সইতে পারি নাই। আপনি কইছেন আমার মাথার নূরের টুপি হবে, আপনার মাথায় হবে না। আপনার মাথায় নূরের টুপির ব্যবস্থা করে দিয়ে আসলাম আব্বা, টেনশন নাই। আমরা বাপে পুতে দুইজনের নূরের টুপি হবে, আমার হবে আমার সন্তানের জন্য, আর আপনার নূরের টুপি হবে আমি জাহাঙ্গীরের জন্য। ভাই, থাকবো না আমরা কেউ দুনিয়া। আপনাদের একটা অনুরোধ করি, আপনার ছেলে মেয়েগুলারে আপনি একবার তিনটা বছরের লেগে হইল, চারটা বছরের লেগে হইল, প্রথমে মাদ্রাসার দিবেন। মাদ্রাসা দিয়া তারপরে আপনি স্কুলও নেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নেই। তো বিলে হুজুর এটা কি বুদ্ধি দিলেন? বুদ্ধিটা কইতে আছি, খুললা কইতে আছি। আপনি তিনটা বছর চারটা বছর তো যদি হাফেজ নাও হয়, সহি শুদ্ধ করে কোরআন শরীফটা শিক্ষা লাগব, অজুর গুসলের কয় ফরজ শিক্ষা লাগব, তে অজু ভঙ্গের নামাজ ভঙ্গের কারণ শিক্ষা লাগব, তে আল্লাহর খাস মেহরবানি। এরপরে যদি ডাক্তার হয়, তেন ওই কোরআন শরীফ শিক্ষা গেছে, ওই হুজুর রানা তারে পড়াইছে, তে যদি ডাক্তার হয়, তে যখন বড় ডাক্তার হবে, ওই কোরআন ভিতরে থাকার কারণে তে অন্তত নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা?
তার যদি ভিতরে কোরআন দিয়ে দিতেন পারেন তো ইঞ্জিনিয়ার হইলে ফাইলাত খাইয়া ঘুষ খাইতো না, কারণ তার ভিতরে কোরআন থাকবো তো। ও আপনি যদি আজকে সকালবেলা অথবা আগামীকালকে সকালবেলা আপনি করে যদি শুটকির বর্তার লগে করকুইরা বাদ দিয়া দুইটা মূলার টুকরা সাবাইয়াও খা, আপনি দুপুরে খাইছেন কুরমা পোলাও, রাত্রে খাইছেন বিরিয়ানি, আপনি যখন ঘুমাইতেন গেছেন একটা ঢেকুর আসার পরে আপনি দেখবেন এটার মধ্যে মূলার গন্ধ কয়, ঠিক কিনা কয়? কে সকালে এনে মূলা খাইছেন, দুপুরে দি বিরিয়ানি খাইলেন, রাত্রে দি কুরমা পোলাও খাইলেন, এরপর এখন মূলার গন্ধ কেড়ে ওই সকালে যেটা খায় রাত পর্যন্ত এইটাই থাকে। সকালে যদি আমরা কোরআনটারে কুদুর ধরাই দিতাম পারি তো যেইটাই হোক তার ভিতরে কোরআনের ঠেক দেবে, ঠিক কিনা কয়? আমি সরি, এক্সট্রিমলি সরি। আমার জীবনে যেন আর কখনো এমন না হয়, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন শিডিউল মেনটেন করে চলতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, লম্বা সময় কথা বলবো না, যেহেতু এদিক দিয়ে দেরি করে ফেলছি, ওই দিক দিয়ে একটু কমাই ফেলবো আর কি ইনশাআল্লাহ। রাজি তো না? রাজি না? যাদের মোবাইলগুলো ধরে রাখছেন মোবাইলগুলো বন্ধ করেন। আপনি এটা বুঝেন না, এটা তো রেকর্ড হয় না ভাই, শুধু শুধু এই দেহাইতেন পারতেছেন আর কি। আমারও একটা মোবাইল আছে, আমি কামের কাম করলাম কিচ্ছু হইতেছে না, কারণ এর সাথে আমার সাউন্ড সিস্টেম নাই, আপনার সাথে আমার এই তার নাই, কিচ্ছু নাই। আপনি যেটা ধরে রাখছেন এই আত্রায় ধরাইতেন পারবেন, এই ধরে লাভের লাভের দূরে হইছে। বন্ধ করেন এটা। এত কথা কইতেছে এত বুঝিই না, বন্ধ করা বুঝেন না। হ্যাঁ ঠিক আছে, সবাই পড়েন আমিন। কথা বলেন না, বিরক্ত করেন না। আমি সো টায়ার্ড, মানে আমি কত যে ক্লান্ত এটা আপনাকে বোঝানো যাবে না। আমি রাত্রে তো ঘুমাইতে পারি নাই, মাত্র তিন ঘন্টা দিনের বেলা ঘুমিয়েছি, তারপরে পুরাটাই আমার জার্নি। সাত ঘন্টার উপরে লেগেছে আমাকে আসতে, যাওয়ার সময় লেগেছে ছয় ঘন্টার উপরে। রাতে বলে এর সুযোগ ছিল, মাঝে মাঝে মন চায় একদিকে চলে যায়, কিভাবে সম্ভব? পাঁচ তারিখের পরে একদিনে ছয়টা প্রোগ্রাম আমি করেছি। তো আপনারা সবাই দোয়া করেছেন বলে আমি ভালো আছি, আর নয়তো বা এটা সম্ভব না। এক রাত্রেও ঘুমা করলে বেশি তিন রাত ঘুমায়, আর আমরা প্রতি রাত এখানে আমি মাহফিল শেষ করে আমাকে নাগাইশ যাওয়া লাগবে, যেতে যেতে মিনিমাম আমার আড়াই ঘন্টা সময় লাগবে যদি রাস্তায় কোনো জ্যামে না পড়ি। তারপরে হইলো ঘুম, তারপরে ফজরের নামাজ, তারপরে আবার মাদ্রাসা, আবার বুঝেন কি অবস্থা। একটু সহযোগিতা করতে হবে। পিনপতন নিস্তব্ধতার মাঝে আমরা কথা শুনব, দয়া করে কেউ কথা বলবো না, বিরক্ত করব না, সাইডটক করব না কেউ। উঠাউঠি এটা আমি পছন্দ করি, এটা সবাই জানেন, কারণ আমি এই বরকোটার জমিনে এসেছি অনেকবার।
আগামীকালকে মনের সময় দাওয়াত দিয়ে রাখি, আগামীকালকে আমি আসবো বিটেশ্বর, সেখানে বাদ এশা আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ওখানে সময় ঠিক থাকবে ইনশাআল্লাহ, যেহেতু আগামীকালকে অন্য কোথাও সফর নাই, আশা করি ইনশাআল্লাহ সময় মতো চলে আসব। বাকি আল্লাহ তাবারক ওয়া তাআলার ফায়সালা। বিটেশ্বর চিনেন তো না? কাছেই আপনাদের বিটেশ্বর। একসাথে দুইটা মাহফিল পড়ে গেছে কাছাকাছি, অসুবিধা নাই। আজকে যদি গুস্ত দিয়া খানা হয় কালকে মাছ দিয়া, আর আজকে মাছ দিয়ে হলে কালকে গুস্ত দিয়া, আবার যদি কোন দুনো দিনে গুস্ত দিয়া তাহলে একদিন খাসি দিয়ে একদিন গরু দিয়া, ঠিক আছে না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ যেন, আহা ভাই, আপনারা এই এই মিডিয়া নিয়ে এত কথা কেন বলেন আমি বুঝলাম না। আপনাদের এই বরকটার মাহফিল এখন আমেরিকা থেকে শুনতেছি, সৌদি আরব থেকে শুনতেছি। কিছু কিছু মানুষের এই বদ অভ্যাস আছে, অযথা কথা বলে। ভাই এটা লাগবে তো ভাই, আপনি যত কথাই বলেন এটা লাগবে। এই সোশ্যাল মিডিয়ার সুবাদেই তো বাংলা ভাষাভাষী মানুষগুলো, মোশতাক ফয়েজী যে একটা মানুষ আছে, আমি কি সব জায়গায় গেছিলাম? তো ওইখানে গেছে কেমন আমার কথা? এই যে এই সোশ্যাল মিডিয়ার কারণেই গেছে, ইউটিউবের কারণে গেছে। তাহলে আপনার একটু সহযোগিতা করা লাগবে তো। আপনারা যদি এই শুরু থেকে এরকম দমখান শুরু করেন, বাইঙ্গালাইবেন, মুড়াইবেন, তারপরে গিয়া তো কি কথা ভাই? আপনার এলাকা এদিকে এই সব পোলাপান যারা মিডিয়া আছে এগুলো তো আপনাদের এলাকার না। আপনি যদি কোন যে তারা মারবেন, তো আমি তারা খেরা করে দিলাম, আপনি কতক্ষণ ফিট টাইম, তো এত কথা কইেন না ভাই, একটু ধৈর্য ধরেন, একটু সুযোগ দেন। সব বিষয়ে কথা বলা যায় না, একটু ক্ষতি হইল উপকার যদি বেশি হয় ক্ষতিটা মেনে নিতে হয়। আপনার হাতে বিষ লাগছে, কারণ ডাক্তারে কইছে আপনি কি যান বাঁচাইবেন না আঙ্গুল কেটে আলাই দিবেন, ওই ডায়াবেটিসের রুগী যে এত বিষ লাগছে, ডাক্তারে জিজ্ঞেসে কি করবেন এখন? কয় কী হইব ক্ষতিটা কিটা? কয় আঙ্গুলটা কাটতে হালাই দিলে বিষটার এগুলো যাইতো না, আর নাইলে জান লইয়া টান দিব। তখন এবার আইস দেওয়া কথা, আঙ্গুলটা কাটতে হালাই দেন তো জানটা থাকুক। তো কিছু কিছু কাজ তো আপনি আঙ্গুল তো এমনি কাটার দরকার নাই তো, যেহেতু আপনি আঙ্গুলটা কাটলে জীবন বেঁচে যাবে, এই জন্য আপনি আঙ্গুল কাটা জরুরি হয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়ার সুবাদে দিনের কথাগুলো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এজন্য আপনার একটু কষ্ট হলেও আপনাকে মেনে নিতে হবে। এটা তো বুঝের বিষয়, এটা তো সাফাসাফি না তো, এটা আপনার ক্যামেরা নাই কেড়ে হেতারে মুড়াই লইবেন, তো এটি বুঝি কথাই কি কারবার চলতে আছে বাংলাদেশটার মধ্যে। মনে করছে ওই হেতার আরে বেড়া সরাই লইছি আর তোরা করতে আইস, হ্যাঁ এটা আর কি। আমিন কর। এখানে বারবার কথা বলে কে? এখানে ছেলেটা কে?
সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আমরা কথায় কথায় আর একটা মিনিট সময়ও কাটাতে চাই না, আমরা মূল আলোচনায় চলে যেতে চাই। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের কল্যাণে অনেকগুলো জিনিস দান করেছেন।
এই পৃথিবীতে আল্লাহ তাবারক মানুষের
খুব খেয়াল করেন মনোযোগের সাথে।
মনোযোগের আপনারা যারা দাঁড়িয়ে আছেন,
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যদি পারেন এদিক দিয়ে জায়গা আছে, বসতে পারেন।
জায়গা আছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন?
আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? তারা যে শুনছে আমি টায়ার্ড, মনে করছে বেশিক্ষণ ওয়াজ করতাম না, ওখানে না করলেও কি দুই ঘন্টা করতাম না?
তারা যে আমি না করলেও
আমি বললাম এদিকে জায়গা আছে তো, এদিকে জায়গা আছে, আসেন, থাক।
জায়গা আছে তো, এদিকে জায়গা আছে।
যারা মনে করেন যে বসা দরকার বৈশাখ জায়গা আছে, হ্যাঁ আমিন কর জোরে।
যারা মনে করেন জায়গা আছে,
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ খুব খেয়াল করেন, মানুষ যেন জান্নাতে যেতে পারে, আল্লাহর মাকবুল বান্দা হতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে।
আল্লাহ খুব খেয়াল জান্নাতে যেতে পারে, আল্লাহর
আমাদের আমির সাহেব সুন্দর করে বলেছেন, বাহালুল ভাই, যে হ্যাঁ এক উদ্দেশ্য আছে।
বলেছেন বাহালুল যে হ্যাঁ এক উদ্দেশ্য আল্লাহ যে মানুষ পাঠিয়েছেন
আল্লাহ যে মানুষ পাঠিয়েছেন আপনাকে আমাকে, যে আমি যেখানে আসছি এটার যেমন একটা উদ্দেশ্য আছে, এখানে কুদরতুল্লাহ ভাই যে আয়োজন করেছেন এটারও একটা উদ্দেশ্য আছে, আপনারা যারা ওয়াজ শুনতে এসেছেন তাদেরও একটা উদ্দেশ্য আছে।
আমি যেখানে আসছি একটা উদ্দেশ্য আছে, আয়োজন এটারও একটা উদ্দেশ্য, শুনতে তাদেরও একটা উদ্দেশ্য।
তাহলে উদ্দেশ্য ছাড়া আমরা কোনো কাজ করি না, আল্লাহও করেন না।
উদ্দেশ্য কাজ আল্লাহ
আল্লাহ যে মানুষ বানাইলেন, আল্লাহর একটা উদ্দেশ্য হলো এই দুনিয়াটাতে আগে কিন্তু মানুষ ছিল না, আগে ছিল জিন আর ফেরেশতা।
মানুষ বানাই, আল্লাহর একটা উদ্দেশ্য হলো এই দুনিয়াতে আগে কিন্তু মানুষ আগে ছিল জিন আর জিনদের মাধ্যমে আল্লাহ চাইলেন আবাদ করা।
জিনদের মাধ্যমে আল্লাহ চাইলেন জমিনটা আবাদ করার জন্য। আবাদ বলতে ধান না, আবাদ বলতে কৃষিকাজ না, আবাদ বলতে আলু না, আবাদ বলতে যে এই দুনিয়াতে যারা থাকবে সবাই যেন আল্লাহর বিধান মানে।
আবাদ বলতে আবাদ বলতে কৃষি, আবাদ বলতে আবাদ বলতে যে দুনিয়াতে যারা সবাই যেন আল্লাহর
আপনি খেয়াল করে দেখবেন আকাশের সূর্য, এটা কিন্তু বিধান মানে আল্লাহ, এটা কিন্তু মন মতো আমাদের মতো চলে না।
খেয়াল করে দেখবেন আকাশের এটা কিন্তু বিধান মানে আল্লাহ, এটা কিন্তু আমাদের মতো আল্লাহ যে নির্ধারণ করে এক সুতা বাইরে সূর্যটা
আল্লাহ যে কক্ষপথ নির্ধারণ করে দিয়েছেন, এর এক সুতা বাইরে যদি সূর্যটা চলে যায়, তাহলে আরেকটা নক্ষত্রের সাথে প্রচণ্ড একটা সংঘর্ষ হবে, সংঘর্ষের ফলে প্রচণ্ড একটা আওয়াজ হবে, যেটাকে বলে বিগ ব্যাং।
আরেকটা নক্ষত্রের সাথে প্রচন্ড একটা সংঘর্ষ, সংঘর্ষের প্রচন্ড একটা আওয়াজ যেটাকে বলে বিগ, বিশাল আওয়াজের
এই বিশাল আওয়াজের কারণে এ পৃথিবী যেমন সৃষ্টি হয়েছে, আরেকটা আওয়াজের মাধ্যমে এ পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে।
আরেকটা আওয়াজের ধ্বংস।
কখনো যখন আমরা দেখি খোলা আকাশের নিচে তাকিয়ে যে হঠাৎ করে একটা তারা মনে হয় যেন দৌড় দিছে, তখন আমরা এটা কই বাদুইরা তারা। আপনার দিকে কি কয়? হ্যাঁ, উল্কাপিণ্ড। আরে বাপুরে, এবারে উল্কাপিণ্ড মনে হয় আমরা বুঝি না উল্কাপিণ্ড।
এলাকাত আঞ্চলিক ভাষায় কি কয় রে দেখছেন? সোরা তারা। আর কন্যা ভাই যেটা কয় রে কন্যা, এবারে মনে করছে সুর এটা কই কেমনে আর লাগে আর কি। হ্যাঁ, সোরা তারা, আমরা এদিকে কয় বাদুইরা তারা। এটা কয় মানে ছুটন্ত একটা উল্কাপিণ্ড এমনি দৌড় দিছে। এটা মনে করেন না আপনি যে দূর দেখতেছেন এত বড়, এই পৃথিবীটার চাইতে এই সূর্যটা কত বড় আপনি কি জানেন? কত বড়? তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ কইতেন না? কয় লক্ষ গুণ? তেরো গুণ, তেরোশো গুণ, তেরো হাজার গুণ, তেরো লক্ষ গুণ এই পৃথিবীটার চাইতে সূর্যটা বড়। বাংলাদেশটা হচ্ছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। এরপরে এই ভারতীয় উপমহাদেশটা আরও বড়, এশিয়া মহাদেশ আরও বড়, আমেরিকা, তারপরে ইউরোপ, তারপরে আফ্রিকা, তারপরে বাংলাদেশ আর কি বলে আর রাশিয়া, এইরকম সবগুলো মহাদেশ মিলাইলে এই পৃথিবীটা কত বড়। এই পৃথিবীটা তেরো লক্ষ গুণ বড় হইল সূর্যটা। সুবহানাল্লাহ বলবেন না? সূর্যটা পৃথিবীটার তেরো লক্ষ গুণ বড়।